হ্যালো ফ্রেন্ডস, Barrackpore pigeon লাভারের পক্ষ থেকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি সোমনাথ, আর আজকে কবুতর সেলের ভিডিও নিয়ে চলে এলাম। টিপলার কবুতর, পালসার কবুতর, মেগনেট কবুতর, এইসব কবুতর আপনারা সেলে পেয়ে যাবেন। তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, যোগাযোগ করে দেবেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এই পায়রাগুলো হচ্ছে নবদ্বীপ আছে, নবদ্বীপের পায়রা। আপনারা দেখুন ভিডিওটা, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবেন পছন্দ হলে।
জোড়াটা সেল আছে, নর টুর্নামেন্টে উড়া, আর এই যে মাদি, মাদি টুর্নামেন্টে উড়া, নরের পাখনার তলায় রং করা আছে। এই জোড়াটাও সেল আছে। এই যে মেগনেট জোড়াটাও সেল আছে। এদের বাচ্চা 7 থেকে 8 ঘন্টা করে ওড়ে, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটাও সেল আছে। দেখুন জোড়াটা। এই যে tubular জোড়া, এই জোড়াটাও সেল হবে। এই জোড়াটাও টুর্নামেন্টে উড়া জোড়া, নর্মাদি জোড়া, সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটাও সেল হবে। দেখুন জোড়াটা, মাদের ভাইব্রেশন দেখুন। এই নরগুলো এখানে এই সাইডে তিনটে নর, আর ওইটা এখানে মাদি। এই সামনেটা পালসার মদ্দা, আর এইটা দোবাজ মাদি, আর ওইটা ফুলশিরা মদ্দা, আর ওইটা একটা মুন্ডু সাদা মাদি। এই কত পায়রাও সেল আছে। আরও লফটে অনেক পায়রাই সেল আছে, সব ধরে ধরে দেখানো সম্ভব নয়। আর আমার বাড়ি হচ্ছে নবদ্বীপ, যার পায়রা লাগবেন আমার নম্বরে ফোন করবেন। ঠিক আছে।